তো যে প্রশ্নগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে তোমরা খুব সুন্দরভাবে মিলিয়ে নাও যে তোমরা এই অ্যান্সারগুলো পারো কি না এবং বড় কোশ্চেনের অ্যান্সারগুলো আশা করি তোমাদের মধ্যে রয়েছে কারণ আমি সেগুলোর অ্যান্সার তোমাদের ইতিমধ্যেই সাদেশান আকারে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে সেই প্রশ্নের প্রতিটা অ্যান্সারই সো দেখে নাও ফার্স্ট কোশ্চেন এমসিকিউ তোমাদের ফার্স্ট থাকবে চারটা সেটা হচ্ছে প্রোস্প থেকে তো কিনা রয়েছে এক নম্বরে কালামস ফাদার স্টার্টেড হিস ডে এক নম্বর অপশান অ্যাট ফোর পি এম অ্যাট আর্লি মর্নিং অ্যাট ফোর এম অ্যাট ডন নেক্সট ফ্রম দেহারা রাস্কিন বন ওয়াজ গোয়িং টু কোথায় যাচ্ছেন টু মিশরি রোহানা টু এজ হিল স্টেশন টু শাহারানপুর নেক্সট নাম্বার থ্রি এপিজে আব্দুল কালাম ওয়াজ বাই বার্থ এ তেলেগু তামিল কান্নড় নাকি মালায়ালি নেক্সট হোয়াট ডিড দ্য জার ব্রিং টু দ্য ওন্ডেড ম্যান টু ড্রিঙ্ক হট মিল্ক ফ্রেশ ওয়াটার হট ওয়াটার অর কোল্ড মিল্ক তো এটা হচ্ছে কিন্তু প্রোস পার্ট থেকে চারটা কোশ্চেন এমসিকিউ এরপর পোয়েট্রি পার্ট থেকে হ্যাঁ সরি প্রসপার এসে কিউ তো এসে কি কী রয়েছে হু গট দ্য টাইটেল অফ বাহাদুর ফ্রম দ্য ব্রিটিশ দুই নম্বর হোয়েন ডু দ্য হিলস লুক লাভলি অ্যাকর্ডিং টু রাসকন বন্ট নেক্সট হাউ মেনি বেটস হ্যাড দ্য জার ডাক ডেসক্রাইব দ্য অ্যান্স্টার হাউস অফ কালাম নেক্সট হু ব্রোক দ্য রিভারি অফ দ্য ন্যারেটার ইন ট্রেন নেক্সট হোয়ার ডিট কালাম সিট টু ইট প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু খুবই সহজ হোয়াই ডিট লার্ন ম্যান কাম টু দ্য জার হাউ ডিড দ্য জার মিট দ্য হার মিট তো এটা কিন্তু প্রোস পার্ট থেকে এসে কিউ যেখানে আমাদের চারটে অ্যান্সার করতে হবে নেক্সট নাম্বার থ্রি কমপ্লিট দ্য সেন্টেন্স হুইজ ফলো চুজিং দ্য কারেক্ট অ্যান্সার ফ্রম দ্য অল্টারনেটিভ গিভেন এটা হচ্ছে পোয়েট্রি পার থেকে সো পোয়েট্রি পার্টে কী কী রয়েছে নাম্বার ওয়ান দ্য বি দ্য ডেড সোলজার ওয়াশ নট ভেরি ইয়াং মিডিল এস্ট ভেরি ইয়াং নাকি অ্যান এস্ট পারসন নেক্সট দ্য স্পাম অফ সিজন অফ সামার ইজ শর্ট লং মিডিয়ম আর ভে ব্রিফ নেক্সট এক টু কিডস দ মিউজিক অফ আর্থ সিজ এস ইন সমর ইন উন্টার ইন আটম টল ডেন্স আর তো এটা কিন্তু পোয়েট্রি পার থেকে খুব ইম্পর্টেন্ট কয়েকটি এমসি কিউ যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আছে কিন্তু খুবই চান্স রয়েছে এবার আমরা প্রযুক্তিগুলো দেখে নেবো এখান থেকে এসেই কু কী হি রয়েছে এখান থেকে তোমাদের চারটা আনসার করতে হবে নাম্বার ওয়ান হোয়াট ডাস শেক্সপিয়ার কম্পেয়ার হিস ফ্রেন্ড টু একদম ইজি কোশ্চেন হু টেক্স দ্য লিড ইন সামার লগজারি হোয়াট ওয়ার দ্য সোলজার্স ফিট হোয়াট ডাস কিডস সেলিব্রেট ইন দ্য পোয়েম দ্য পোয়েট্রি অফ আর্থ নেক্সট হোয়াট ডাস দ্য আই অফ হেভেন রেফার্স টু নেক্সট হোয়াট শেক্স দ্য ডার্লিং বার্থস অফ মে নেক্সট হোয়াট ইজ দ্য স্মাইল অফ দ্য ডেড সোলজার কম্পেয়ার টু অ্যান্ড নেক্সট হোয়াট ইজ দ্য সোলজার স্পিলো মেট অফ তো এই যে কয়েকটি কোয়েশেন প্রোস অ্যান্ড পোয়েট্রি পার্ট থেকে আলোচনা করা হলো খুবই ইম্পর্টেন্ট খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই কোশ্চেনগুলো যিনি তোমাদের জেনে অবশ্যই রাখতে হবে পরীক্ষাতে আসার চান্স খুব খুব বেশি তো এবার আমরা দেখে নেব এখান থেকে তো নেক্সট রয়েছে নাটক অর্থাৎ তোমাদের যে রয়েছে দ্য প্রোপোজাল এই প্লে থেকে সো চুজ দ্য কারেক্ট অপশন ফ্রম দ্য অল্টারনেটিভ প্রোভাইডেড এখানে চারটে অ্যান্সার করতে হবে নেক্সট নাম্বার ওয়ান লুমুভ হ্যাজ কাম টু চুবুক অফ টু ফর কিসের জন্য এসেছে দ্য অক্সেন মিডোস সাম মানি দ্য হ্যান্ডস অফ নাতালিয়া ইন ম্যারিস নান অফ দ্য অ্যাভ নাম্বার টু দ্য প্রোপোজাল ইজ অ্যান্ড ওয়ান অ্যাক্ট প্লে ট্র্যাজেডি কমেডি অর ফার্স নেক্সট দ্য সেটিং অফ দ্য প্লে ইজ লুমুভস ড্রয়িং রুম মিউজিয়াম চুবুক অফস কন্ট্রি হাউস আর ফ্রেন্ডস নেক্সট কোয়েশন দ্য ফার্স্ট আর্গুমেন্ট ইজ ওভার ল্যান্ড লেভার হান্টিং ডগস অর ইনহ্যারিটেন্টস এই কয়েকটি কোয়েশন কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট প্লে থেকে যে কয়েকটি এমসিকিউ এখানে ডিসকাস করা হলো এরপর পার্ট এতে কী কী রয়েছে দেখো সিক্সটি মার্ক এখানে পার্ট এতে তোমাদের প্রোস পার্ট থেকে দুটো আনসার করতে হবে চারটে দেওয়া থাকবে পোয়েট্রি পার্ট থেকে চারটে দেওয়া থাকবে দুটো আনসার করতে হবে প্লে থেকে তিনটে দেওয়া থাকবে তোমাদের কিন্তু আনসার করতে হবে তো সেক্ষেত্রে আমি দেখিনি এখন এখানে কী কী রয়েছে তো অ্যান্সার এনি টু অফ দ্য ফ্লোইং কোশ্চেন ইজ ইন অ্যাবাউট ওয়ান হান্ড্রেড ওয়ার্ডস নাম্বার ওয়ান দেেন আই আ মিস্টেক হোয়াট মিস্টেক ডিড দ্য স্পিকার মেক এটাকে আমাদের সাজেশনা দেওয়া রয়েছে ওয়াজ ইট ওয়াজ ইট মিস্টেক হোয়াট ডিড স্পিকার ডু দেন নেক্সট লোকালিটি মুসলিম হুইজ দ্য স্পিকার হাউ হি লোকালিটি দ্য কমিউনিআল হারমোনি অফ হিজ লোকালিটি খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন স্ট্রং ওটেড নেক্সট হোয়াট কাইন্ড অফ কালামস ফাদার অর্থাৎ কালামের বাবা কীভাবে জীবনযাপন করতো অ্যান্ড নেক্সট হাউ ডিড দ্য জার অ্যান্ড দ্য হারমিট নার্স দ্য ওন্ডেড ম্যান কীভাবে সেই ক্ষত বা বিক্ষত লোকটির সেবা করেছিল এই প্রশ্ন চারটি কালকে কিন্তু এখান থেকে কমন পারসানস খুব খুব বেশি নেক্সট পোয়েট্রি পার্ট থেকে কী রয়েছে অ্যান্সার ইন টু অফ দ্য ফ্লোয়িং কোয়েশনস ইজ ইন অ্যাবাউট ওয়ান হান্ড্রেড ওয়ার্ডস এ নম্বর কোয়েশন জাস্টিফাই দ্য অ্যাপনেস অফ টাইটেল দ্য পোয়েট্রি অফ আর্ট বি নম্বর হাউ ডাস দ্য পিকচার অফ দ্য সোলজার ডিসক্রাইব দ্য ট্রাজিডি অফ ওয়ার্ড এক্সপ্লেইন তো দেখো টাইটেল অফ দ্য পোয়েট্রি অফ আর্থ এই যে কোশ্চেনটি রয়েছে এখানে কিন্তু তোমার যে কোনো কোশ্চেন যদি পড়ে থাকো সেক্ষেত্রে কিন্তু টাইটেলটা লেখা খুব সহজ হবে আমি তোমাদেরকে কীভাবে লিখতে হবে তোমরা কীভাবে এক কবিতা থাকতে তো আমি তোমাদের দুটো প্রশ্ন দিয়েছি দুটো কীভাবে কীভাবে লিখতে হবে সেটা তোমাদের আগে ভিডিওতে বলা রয়েছে তো এই ভিডিও ডিসক্রিপশন তার লিঙ্ক হবে সেটা তোমরা ক্লিক করে নিতে পারো নেক্সট হাউ ডাস শেক্সপিয়ার ডেসক্রাইব থ্রি কোয়ালিটিস অফ ইস ফ্রেন্ড ইন দ্য পোয়েম শ্যালাই কম্পেয়ার দি টু আ সামার ডে নেক্সট জাস্টিফাই দ্য টাইটেল অফ দ্য পোয়েম দ্য পোয়েট্রি অফ আর্থ তো দেখুন এখানে একটু মিষ্টি গল্প একটু হয়েছে এখানে কিন্তু দ্য পোয়েট্রি অবাদ এটা হবে না এটা হচ্ছে অ্যাসলিবিন দ্য ভ্যালি হবে তো সেক্ষেত্রে এই সময়টা তো জাস্টি টাইটেলটা একটু ঠিক করে নেবে এটা হচ্ছে অ্যাসলিবিন্দা ভ্যালি হবে তো এই দুটো ক্ষেত্রে অর্থাৎ আমি তোমাদেরকে টার্গেট করতে বলেছিলাম পোয়েট্রি অবাদ এবং অ্যাসলিবিন্দা ভ্যালি এই দুটো ক্ষেত্রে তো ভালোভাবে পড়ো তাহলে কিন্তু খুব খুব সুন্দরভাবে কিন্তু তোমরা এখানে অ্যান্সার করতে পারবে যেমন বি নাম্বার কোশ্চেন রয়েছে হাউ ডাজ দ্য পিকচার অফ দ সোলজার ডিসক্রাইব দ্য ট্রাজেডি অফ ওয়ার অর্থাৎ যুদ্ধের যে ভয় সেটা কীভাবে প্রকাশ পাই না আমি তোমাদেরকে বলেছিলাম এখান থেকে দুটো কোশ্চেন কীভাবে হবে তোমরা করবে সেটা তোমাদেরকে ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে তো সেক্ষেত্রে এ এবং বি দেখার কোশ্চেনটা খুবই খুবই ইম্পর্টেন্ট নেক্সট অ্যান্সার এনি অফ দ্য ফ্লোয়িং কোশ্চেন ইন অ্যাবাউট ওয়ান হান্ড্রেড ওয়ার্স অর্থাৎ এখানে তোমাদের কিন্তু করতে হবে এটা হচ্ছে তোমাদের প্লে পার্ট থেকে সো দেখে নেওয়া যাক এখানে কী রয়েছে উই হ্যাড দ্য ল্যান্ড ফর নিয়ারলি থ্রি হান্ড্রেড ইয়ার্স হুইজ ইজ দ্য স্পিকার হুইজ স্পোকেন টু হোয়াট ইজ রেফার্ড অ্যাজ দ্য ল্যান্ড নেক্সট হোয়াট ডু ইউ নো অফ দ্য ল্যান্ড ফ্রম দেয়ার কনজারভেশন কনভার্জেশন নেক্সট বি নম্বর গিভ আ ব্রিভ স্কেস অফ ক্যারেক্টার দ্য প্লে দ্য ক্যারেক্টার নেক্সট গিভ এ ব্রেভ অফ সোশ্যাল লাইফ অর্থাৎ এই যে সোশ্যাল লাইফ সেটা কিন্তু দেওয়া রয়েছে তো সেক্ষেত্রে এই প্রশ্নগুলো যদি তোমরা দেখে রাখো বা তোমাদের এই প্রশ্নগুলো পড়া হয়ে থাকে আশা করছি তোমরা শিওর কালকে পরীক্ষাতে কিন্তু কমন পাবেই নেক্সট পরীক্ষাতে সো যাক নেক্সট কী রয়েছে গ্রামার পার্ট ডু Number one, she was silent. Rewrite as a negative sentence. Next, my father could convey complex spiritual concepts in very simple, down-to-earth Tamil. A sense the voice. as soon as she left the train, she would forget our brief encounter. Turn into a negative sentence. Next, I am the most unhappy of men. Sense to positive degree. Next, but the eternal summer shall not fade. Italians to affirmative sentence and. নেক্সট আই উইশ টু কিল ইউ ইউজ দ্য আন্ডারলাইন ওয়ার্ড অ্যাস এ নাউন অ্যান্ড রাইট এবং বি নাম্বার পাঠে রয়েছে তোমার অবশ্যই জানো যে তোমাদের আর্টিকেল পিও তো ফিল্স উইথিয়েট আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশন দেখো কি রয়েছে দ্যার টান রাউন্ড অ্যান্ড স ড্যাশ বিয়ার্ড এন্ড ম্যান কাম রানিং ড্যাশ ড্যাশ দ্য উড দ্য ম্যান হেল্ড হিজ হ্যান্ডস প্রেসড ড্যাশ হিজ স্টমাক অ্যান্ড ব্লাড ওয়াজ ফ্লোয়িং ড্যাশ ড্যাশ দেম তো এটা কিন্তু খুব ইম্পোর্টেন্ট অর্থাৎ এই যে আর্টিকেল কুয়েছেন এটা তোমাদের খুব ভালোভাবে প্রশ্নগুলো করলে কিন্তু এখান থেকে অ্যান্সার করা যাবে এবার কারেক্ট দ্য এরোড ইন ফ্লোয়িং সেন্টেন্স বাই রিপ্লেসিং ওয়ান ওয়ার্ড কারেক্ট দ্য এরোড তোমার যেগুলো প্র্যাকটিস করা হয়েছিলো এখান থেকে একটাই দেওয়া হয়েছে একটাই থাকে হিজ অ্যান্সার ফিল্ড মি উইথ স্ট্রেন্স এনার্জি অ্যান্ড এনথাসিয়াস্টিক এর কোনটা অপশান হবে এনথাসিউস এনথাসিয়াস্টিক্যালি নাকি এনথাসিজম নেক্সট রাইট রিপোর্ট তো তোমাদের তিনটে রিপোর্ট লাইটিং থাকবে তিনটে তার মধ্যে আমি তোমাদেরকে প্রথম থেকে যেটা করিয়ে এসেছি সেটাই তোমাদেরকে সাজেশনে বা তোমাদেরকে প্রোভাইড করছি সেটা হচ্ছে রাইটের রিপোর্ট টিচার যে সেলিব্রেশন বা যে কোনো দিন সেলিব্রেশন যদি তোমাদের বিদ্যালয়ে যে কোনো সেলিব্রেশন আছে সেক্ষেত্রে আমি তোমাদেরকে স্ট্রাকচার শিখিয়ে দিয়েছি সেই স্ট্রাকচারটা পড়লে কিন্তু যে কোনো দিন যদি সেলিব্রেশন আসে সেটা তোমাদের লিখতে পারবে বা লেখা কিন্তু যাবে তো সেক্ষেত্রে যারা রিপোর্ট প্র্যাকটিস করে তোমরা রিপোর্ট লিখবে বা যারা অন্য কোথাও থেকে লেটার প্র্যাকটিস করছে তোমার লেটারটা কিন্তু করে রাখবে এবং প্রেসিড রাইটিং যারা করা হয়েছে সেটাও কিন্তু তোমরা করতে পারো তো সেক্ষেত্রে যা যেটা ভালো লাগবে সেটা তোমরা করবে এখানে কিন্তু একটাও সারা যাবে না তো আজকে ভিডিও মধ্যে এতটুকুই করি ভিডিও ভালো লাইক করে দেবে এবং ভিডিওকে শেয়ার করে দেবে ধন্যবাদ